ধরলি নামায পড়লি নামায সারা জীবন ভর নামাজের লইলি না খবর। ও মন ধরলি নামায পড়লি নামায সারা জীবন ভর নামাজের লইলি না খবর। ওরে নামাজেরই নিয়ত করে দাঁড়াইছ নামাজে, নামাজেরই নিয়ত করে দাঁড়াইছ নামাজে, এ মনটা যদি থাকে তোমার দুনিয়ারি কাজে, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। মসজিদে পড়িলে আজান সবার আগে যাও, মসজিদে পড়িলে আজান সবার আগে যাও, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। হরে চুরি তোমার নামাজ তোমার ধর্ম জানো, চুরি তোমার পেশা, নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, এ নামাজি হইবে কবুল কেমনে করো আশা, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ইয় মন ধরলি নামায পড়লি নামায সারা জীবন ভর নামাজের লইলি না খবর।